তো বন্ধুরা এতক্ষণ তো দেখলে তোমরা, তো আমি হচ্ছে এই এত গরমে এত গরমের মধ্যে সুটকী মাছটা রান্না করলাম। তো দেখো আমার মুখটা পুরো ঘেমে এই যে টুকটুক করে জল পড়ছে এই যে। তো এত কষ্ট করে সুটকী মাছটা রান্না করলাম, তো চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো এই যে সুটকী মাছটা, তো যাই বাকিতে একটুখানি নিয়েছি। তো তোমরা কে কে খাবে চলে আসো। দেখো কত বড় একটা লঙ্কা উঠে এসছে। তো খুবই ভালো হয়েছে খেতে, আর এটা ভাত দিয়ে খেলে তো আরও টেস্ট লাগবে খেতে। আর যেহেতু আমি সুটকী মাছটা একটু থেতো করে দিয়েছিলাম, তার জন্য পুরো মশলাটা ঢুকে গেছে ভেতরে, আর খুব সুন্দর টেস্ট হয়েছে খেতে। তো আমার কাছে তো ভালো লেগেছে, এবার যে রান্না করে তার কাছে ভালো লাগলে তো হবে না, তো যারা খাবে তারাও তো তাদেরও বলতে হবে যে কেমন হয়েছে। তো আগে আমি নিজে খেয়ে নিই, আমার নিজের কাছে ভালো লাগলে সবার কাছে ভালো। তো খুব ভালো হয়েছে, তোমরা যদি খেতে চাও চলে আসো। তো টাটা।